গোটা বিশ্ব জগতে টাইমস অফ ইন্ডিয়া দু হাজার পনেরো সালের তেরোই অক্টোবর পৃষ্ঠা নম্বর উনিশ, আন্তর্জাতিক লেভেলের ইংলিশ পত্রিকা, গোটা বিশ্ব জগতের সবচেয়ে বেশি এই পত্রিকাকে ফলো করা হয় এবং অথেন্টিক মনে করা হয় টাইমস অফ ইন্ডিয়া। দু হাজার পনেরো সালে তেরোই অক্টোবর পৃষ্ঠা নম্বর উনিশে তারা বলছেন গোটা বিশ্ব জগতে মানুষের সংখ্যা প্রায় সাড়ে সাতশো কোটি। কত কোটি কথা বলেন? প্রায় সাড়ে সাতশো কোটি। আর সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে প্রায় সাড়ে চার হাজার ধর্ম আছে। কতগুলো চিন্তা করতে পেরেছেন? সাড়ে চার হাজার শুধু ধর্মই আছে। আর এই সমস্ত ধর্মের মধ্যে গুটি কয়েক ধর্ম যেটা মূল স্ট্রিম, একদম প্রথম দিককার, তার মধ্যে একটা আছে Islam, Hinduism, Christianity and Jews তথা ইহুদি। চারটে ধর্মের কথা আমরা সবচেয়ে বেশি জানি। তাছাড়া আছে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, বাহাইজম, সেন্টিজম, পলিজম, আরো অনেকগুলো ধর্ম আছে যে নামই আমরা অনেকে জানি না, কিন্তু স্বতন্ত্র ধর্মের সংখ্যা কতগুলো? প্রায় সাড়ে চার হাজার ধর্ম। গোটা বিশ্ব জগতে যে ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, সেই ধর্মের মানুষগুলোর নাম কি? জি, আবেগে পড়ে বাঙালি বলে দিলাম মুসলিম। গোটা বিশ্ব জগতে যে ধর্মের অনুসারী সবচেয়ে বেশি তারা খ্রিস্টান ধর্মের অনুসারী। কোন ধর্ম? খ্রিস্টান ধর্মের অনুসারী, যাদের সংখ্যা গোটা বিশ্ব জগতে দুইশো কুড়ি থেকে দুইশো তিরিশ কোটি। আর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর ধর্মের নাম হচ্ছে আমরা হতভাগা মুসলিমরা, আমাদের সংখ্যা প্রায় একশো সত্তর থেকে প্রায় একশো আশি কোটি। আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর ধর্মের নাম হিন্দুইজম তথা হিন্দু ধর্ম, যাদের সংখ্যা একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি। তার মানে বোঝা গেল ধর্মের দিক থেকে গোটা বিশ্ব জগতে ইসলামের অবস্থান কত নাম্বার? দুই নাম্বার। অনেক মানুষ মনে করে এবং সাধারণ মানুষ একটা উক্তি প্রায় যে এতদিন ধরে কাজ করছি, যদি আপনি কোনো মানুষকে বলেন মুসলিমদেরকে, ভাইজান এই কাজটা কেন করছেন, এটা তো কোরআন হাদিসে নেই, ও পাল্টা জবাব দিয়ে আপনাকে প্রথম যে কথা বলবে, আরে কোরআন হাদিসে নেই মানে এত মানুষ করছে, বাপ দাদা পুরো পুরুষ ধরে চলে আসছে, তো এত মানুষ করলো, এগুলো কি সব ভুল করলো? এত মানুষ কি কিছু বুঝে না? এত মানুষ কি অজ্ঞ? ভাই বলে কি বলে না কথা বলেন? জি, এটাই যদি আপনার মূল দাবি হয়ে থাকে, জনসংখ্যা সংখ্যা গরিষ্ঠ যেই দিকে, সেটাকে যদি সত্য এবং মিথ্যার মানদণ্ডকারী ধরে নেন, তাহলে আপনাকে বলতে হবে গোটা বিশ্ব জগতে খ্রিস্টানরা হচ্ছে সত্য বলে প্রতিষ্ঠিত। কেন? তারা সংখ্যায় দুশো তিরিশ কোটি, সবচেয়ে বেশি। অথচ তারা মনে করে নবী ঈসা আলাইহিস সালাম তিনি হচ্ছেন আল্লাহর সন্তান, মানে আল্লাহর ছেলে। বলে নাউজুবিল্লাহ।
গোটা বিশ্ব জগৎ কারা কন্ট্রোল করছে? ক্ষমতা দিয়ে, অর্থ দিয়ে, টেকনোলজি দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থনীতি, শিক্ষানীতি, রাজনীতি, যত নীতি আছে সব চাইতে শীর্ষে কাদের অবস্থান? এই ইহুদি এবং খ্রিস্টানদের অবস্থান। তো তাদের আকীদা নবী ঈসা হচ্ছে আল্লাহর সন্তান। কত বস্তা বাচ্চা আকীদা নিয়ে তারা বসবাস করছে, সংখ্যায় তারাই বেশি। এখন আপনাকে আগে এতটুকু ক্লিয়ার করে দেখে নেন যে সংখ্যা যেদিকে বেশি এটা কখনো সত্যের প্রামাণিকতা হতে পারে না। সত্যের প্রামাণিকতা তো ওটাই যেটা হক। যদিও তুমি দলে একজন থাকো। আজ থেকে চোদ্দশো বছর আগে বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, বত্রিশ হিতে যার অফাত, তারিখে বাগদাদ তেরো খণ্ডে তিনশো বাইশ পৃষ্ঠায় ইবনে মাসউদ বলছে, হক হচ্ছে ওটাই, যদিও তুমি দলে একজন সদস্য হও তবুও সেটাই হক। সংখ্যাগরিষ্ঠ যেদিকে আছে এটা কখনো হক। এই চিন্তাটা আগে মাথা থেকে বের করতে হবে আপনাকে। কথা কি বুঝতে পারলেন? নচেত ফেরকাবন্দি এবং আহলুল হাদিস এ দুটো বুঝতে পারবেন না। মানুষ যখনই কোনো সত্য মিথ্যা প্রামাণিকতা খুঁজতে যায়, সংখ্যা কই দিক কোন দিকে বেশি ওই দিকে মানুষ আগে ঝুঁকে যায়। ভাই বলেন তো, এই গোটা বিশ্ব জগতে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা বেশি? মদখোর, গাঁজাখোর, হিরণখোর এই শ্রেণীর মানুষ বেশি না যারা নেশা করে না এই শ্রেণীর মানুষ বেশি? কথা বলেন, যারা নেশা করে না তারাই বেশি, তাই নাকি? তারা কম, আর যারা নেশা করে তারাই বেশি। এখন কি আপনি এর ভিত্তিতে বলে দিবেন যারা নেশাগ্রস্ত বা নেশা মাদকতায় আসক্ত তারাই হক, তারাই সত্য? কথা বলেন জি না। তাই এতটুকু আগে মনে রাখেন, একটা ঘটনা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করি। সংখ্যা যেদিকে বেশি, ইসলাম এটাকে মোটেও মূল্য দেয় নাই। ইসলাম মূল্য দিয়েছে শুধুমাত্র ওহিকে, শুধুমাত্র আল্লাহর কোরআন আর নবী সুন্নাহকে। অনেক বছর আগে, প্রায় তিন হাজার বছর আগে পৃথিবীতে একজন নবী এসেছিলেন, তার নাম হচ্ছে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনেছেন? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পবিত্র কোরআন বলছে এই নবী প্রায় সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিল। কত বছর? প্রায় সাড়ে নয়শো বছর। একজন নবী এত লম্বা দীর্ঘ হায়াত পেয়েছে, আর গোটা জীবনটা এই নবী কাটে দিয়েছে তার উম্মতকে শুধুমাত্র তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর একত্ববাদের দাওয়াত আর শিরক থেকে মানুষকে বিমুখ করার জন্য। তিনি বারবার আল্লাহ করছে, আল্লাহ আমি রাত দিন তোমার পথে মানুষকে ডেকেছি। ফলাফল, নবী নূহ আলাইহিস সালামের দাওয়াত পেয়ে আঠারো বিশ পঞ্চাশ জনের বেশি কে ইসলাম গ্রহণ করেনি, নবী নূহকে মেনে চলেনি, তাকে রাসূল হিসাবে গ্রহণ করেনি। প্রায় কত বছর দাওয়াত দিয়েছে কথা বলেন?
প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার ফলাফল আঠারো বিশ চল্লিশ পঞ্চাশ জনকে হেদায়েত করতে পারেনি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে নবী নূহ আলাইহিস সালাম তিনি কি বিফলে ছিলেন? তিনি কি হকের পরে প্রতিষ্ঠিত ছিলেন না? তিনি কি বিভ্রান্তের পথে ছিলেন? জনসংখ্যা যারা ইসলামের দাওয়াত শেষ সময় কবুল করেনি, নবী নূহ আলাইহিস সালামকে তার রিসালাতের দায়িত্ব তিনি পৌঁছেছেন, গ্রহণ করেনি, ওই মানুষগুলো কি তাহলে হকের পথে প্রতিষ্ঠিত ছিল? কথা বলেন। এতটুকু বোঝার যোগ্যতা যদি আমাদের থাকতো, গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে এমন বিভ্রান্ত হতো না। আমি ঘরের মধ্যে শুয়েছিলাম, ওইদিকে চলছে বিভিন্ন রকমের আলোচনা, আর একটা চলছে আল্লাহুম্মা সাল্লি আলা চলছে, মানে টানটা শুনলে যেন হৃদয় যেন একদম শান্তি প্রশান্তি নেমে আসে, মানে এক টানে মনে হচ্ছে ওদেরই ওয়াজ, ওটাই ধর্ম। ভাই মনে হয় না যখন একবার টান ধরে আল্লাহুম্মা করে মনে হচ্ছে আসলে এটাই হচ্ছে মজা, মানে এমন একটা টান ধরেছে, মানে বিদাত করলে একটা আলাদা ইন্টারেস্ট, আলাদা একটা মিষ্টতা ভাব মানুষের অন্তরে গেঁথে দেয় কে? শয়তান। কে কথা বলেন? শয়তান। মনে রাখবেন, শয়তান ইবলিশ, সেও আল্লাহকে যতটা ভয় করত, আমরা মুসলমান হওয়ার পরেও ততটা ভয় আমরা আল্লাহকে করি না। শয়তান ইবলিশ আল্লাহকে যতটা বিশ্বাস করে, আমরা মুসলমান হওয়ার পরেও আল্লাহকে ততটা বিশ্বাস করি না। জ্বলন্ত দৃষ্টান্ত খুলে দেখেন পবিত্র কোরআন সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর আটচল্লিশের ইবনে কাসির এবং আহসানুল বায়ান একটা ঘটনা লিপিবদ্ধ করা আছে। মুসনাদে আহমদ থেকে হাদিস নকল করা হয়েছে, শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিস নম্বর একুশশো ছত্রিশ থেকে নকল করা হয়েছে। যখন বদরের প্রান্তে যুদ্ধের জন্য সৈন্যরা তৈরি হয়ে গেছে, মুসলমানের দিকে আছে মাত্র তিনশো তেরো জন আর কাফেরদের আছে প্রায় কয়েক হাজার। মুসলমানরা সংখ্যায় কম, কাফেররা বেশি। ভাই এই ইতিহাস আমরা জানি কি জানি না? কথা বলেন। বদরের মর্মান্তিকতা সকলে জানি। ওই সময়তে শয়তান, ওই সময়তে শয়তান সুরাকা বিন মালিক বলে কুরাইশদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রভাবশালী একজন ব্যক্তির রূপ ধারণ করে চলে এসেছে। ভাই চুপ করেন, কি সমস্যা হচ্ছে নাকি?
শুনতে পাচ্ছে না পিছনে মাইক
কারা কারা শুনতে পাচ্ছেন একটু হাত তোলেন। শুনতে কারা কারা পাচ্ছেন না তারা হাত তোলেন।
সবাই পিছনে কেউ শুনতে পাচ্ছে না।
পাচ্ছেন না?
কি হবে তো মাইক
শোনা যায়? শোনা যাচ্ছে না? একটু হাত তোলেন তো কে কে। মাশাআল্লাহ, সকলে শুনতে পাচ্ছেন। তো যে কথা বলছিলাম বা দৃষ্টান্ত দেওয়ার চেষ্টা করছিলাম, এক ইবলিশ শয়তান আল্লাহকে যতটা ভয় করে, আমরা মুসলমান হওয়ার পরেও আল্লাহকে ততটা ভয় করি না। তার দৃষ্টান্ত সূরা আনফাল আয়াত নাম্বার আটচল্লিশ ইবনে কাসির থেকে তাফসীরটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, সেই সনদের দুটো ঘটনা বর্ণনা করা আছে। সুরাকা বিন মালিক বলে একজন ব্যক্তি সেই সময়তে ছিল কুরাইশদের মধ্যে অনেক প্রভাবশালী ক্ষমতাবান ব্যক্তি। যখন বদরের প্রান্তে যাবার পূর্বেই কাফেররা সলা পরামর্শ করছে যে মুসলমানদের বিরুদ্ধে কিভাবে আমরা যুদ্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম আমরা এটা বাতিল করে দিতে পারি, তাকে ধ্বংস করে দিতে পারি, দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারি। কাফেররা তারা পরামর্শ করছে। এমতো পরিস্থিতিতে অপর প্রান্তের যারা কাফের আছে তারা দুই ভাগে ভাগ হয়ে যায়। তারা একজন বলছে না, ওদের সঙ্গে যুদ্ধ করা যাবে না, আরেকজন বলছে না, তাদের চেয়ে সংখ্যায় আমরা বেশি আছি, আমরা যুদ্ধ করে মুসলমানদেরকে ধ্বংস করে দিতে পারবো। যখন দুই দল তৈরি হয়ে গেছে, বেশি সংখ্যক মানুষ বলছে তার সঙ্গে যুদ্ধ করা যাবে না, তার সঙ্গে জিহাদের ময়দানে নামা যাবে না, কারণ তারা এমন একটা দাওয়াত দিচ্ছে যে দাওয়াতের কারণে লাখ লাখ মানুষ এখন ইসলামের দিকে আসার চেষ্টা করছে। যখন এই কথা ঘটে ঘটে গেছে, সেই সময় একজন শয়তান ইবলিশ সুরাকা বিন মালিক এই একজন ব্যক্তির রূপ ধারণ করে কুরাইশদের মধ্যে ঢুকে গেছে। কথা কি বুঝতে পারছেন? শয়তান সুরাত ধারণ করেছে কার? সুরাকা বিন মালিকের, কুরাইশদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ক্ষমতাবান ব্যক্তি। যখন ঢুকে তখন কুরাইশদের কাছে একটা জ্বালাময়ী ভাষণ দিতে শুরু করে দিয়েছে যে শোনো, আজকে আমি কুরাইশের পক্ষে লিডার হয়ে আমি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, যারা আমার সঙ্গে আসতে চাও তোমরা সকলে আসো, আমরা নিঃসন্দেহে মুসলমানদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেব, তারা সংখ্যায় অল্প আছে, তোমরা কেন ভয় করছো? আমি সুরাকা বিন নফল, সুরাকা বিন মালিক, আমাকে তোমরা চিনো না? সকলে বলছে জি আপনাকে চিনি, আপনি যদি যুদ্ধের ময়দানে যান তবে আপনার সঙ্গে সঙ্গে আমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ভাই এই ভাষণ কার? কথা বলেন, এই ভাষণ কার? সুরাকা বিন মালিকের নয়, মতো ইবলিশ সুরাকা বিন মালিকের সুরত ধরে চলে এসেছে। কুরাইশদেরকে সে জ্বালামি ভাষণ দিয়ে তাদের রক্ত গরম করে দিয়েছে। পরবর্তী সময় যখন বদরের প্রান্তে চলে গেছে, মর্মান্তিক যুদ্ধ চলতে শুরু করে দিয়েছে। এইদিকে শয়তান আরো কিছু বাহিনী নিয়ে চলে এসেছে। সুরাকা বিন মালিক আর শয়তানের বাহিনী নিয়ে চলে এসেছে। মুসলমানদের সঙ্গে বদরের প্রান্তে মর্মান্তিক যুদ্ধ চলছে। এমতো পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতাদের একটা জামাতকে পাঠিয়ে দিয়েছে। ফেরেশতা জিবরাইল, মিকাইল এই নামের কিছু সাহাব, কিছু ফেরেশতা আল্লাহ যখন যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, আর সুরাকা বিন নফল দূর থেকে দেখতে পাচ্ছে যে ফেরেশতা জিবরাইল যুদ্ধের ময়দানে একদম যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েছে। নিমেষেই তাদেরকে একদম ধ্বংস করে দিচ্ছে, একদম মাটিতে লুটিয়ে দিচ্ছে। এ মতো পরিস্থিতিতে সুরাকা বিন নফল, সুরাকা বিন মালিক সঙ্গে সঙ্গে দুর্বর গতিতে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছে। কথা বুঝতে পারলেন? এবার পালিয়ে যাচ্ছে। আর কুরাইশদের মধ্যে একজন ব্যক্তি যাকে যুদ্ধের নেতা বানানো হয়েছে, কমান্ডার বানানো হয়েছে, সঙ্গে সঙ্গে তার হাতটাকে চেপে ধরেছে। কার? সুরাকা বিন মালিকের। যখনই চেপে ধরেছে, সুরাকা বিন মালিক সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির বুকে ধাক্কা মেরে উল্টে ফেলে দিয়েছে আর দুর্বল গতিতে ছুটছে আর বলছে, ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। শোনো, আমি যা দেখতে পাচ্ছি যুদ্ধের ময়দানে তোমরা তা দেখতে পাচ্ছ না। ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর আযাবকে আমি ভয় করি। এই বলছে আর পালাচ্ছে, বলছে আর পালাচ্ছে, দুর্বল গতিতে পালিয়ে চলে যাচ্ছে। কে পালাচ্ছে কথা বলেন? সুরাকা বিন মালিক নয়, এ হচ্ছে শয়তান ইবলিশ। এখন আপনার কাছে আমার প্রশ্ন ভাইজান, শয়তান আল্লাহকে এতটা পরিমাণে ভয় করে, আল্লাহর বাহিনী ফেরেশতার সঙ্গে লড়াই করতে পারবে না। যখন দেখছে বদরের প্রান্তে আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়েছে, শয়তানের কোনো ক্ষমতা নাই। সাহাবীদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, কাফেররা ছিল এক হাজার। ভাই বলুন তো, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত অবতীর্ণ হয়েছে কি হয় নাই? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাহিনী পাঠিয়ে দেন যদি শুধুমাত্র কোরআন সুন্নাহর উপরে এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, আল্লাহ আপনার উপরে অবশ্যই অবধারিত আল্লাহর রহমত, আল্লাহ ফেরেশতা নাজিল করে দিয়ে মুসলমানদেরকে সহযোগিতা করতে পারেন কি পারেন না? জি পারেন। আর একটা যুদ্ধের কথা বলি, তারপর আমি আস্তে আস্তে এগোচ্ছি। আর একটা যুদ্ধ ছিল ওহুদের যুদ্ধ, মনে নাই? তৃতীয় হিজরিতে ছয় শাওয়াল শুরু হয়েছিল ওহুদের যুদ্ধ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন স্বপ্ন দেখছে যে একটা গাভীকে জবাই করে মসজিদে একটা পাশে রেখে দেওয়া হয়েছে। আল্লাহ নবী ওহুদের যুদ্ধের পূর্বেই একটা ভাষণ দিয়ে সাহাবীদেরকে বলছেন যে আমি এমন একটা স্বপ্ন দেখেছি। সহিহ বুখারী সাত হাজার নয় সাত হাজার এগারো নম্বর হাদিসের অধীনে ইমাম হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে এই ঘটনাকে নকল করেছেন এবং ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার তার সিরাতুর রসুল, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ওহুদের যুদ্ধে এই ঘটনাটা তিনি নকল করেছেন। যখন আল্লাহ নবীর স্বপ্ন দেখেছেন, সাহাবীদেরকে স্বপ্নের ব্যাখ্যা বলছেন, বলছে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এইটা যে আমার এই মদিনা শহরের মধ্যে আমার কিছু সাহাবীদেরকে হত্যা করবে কাফেররা। কারা কথা বলেন? কাফেররা হত্যা করবে। সংসার সাহাবীরা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব না, আপনি সন্ধি করে ফেলেন। আর আল্লাহ রাসূল ও মতো অবস্থাতে যুদ্ধের পুরো সরঞ্জাম পোশাক পরে তিনি দাঁড়িয়ে আছেন অস্ত্র নিয়ে। আল্লাহ নবী বলছেন, কোন নবীর জন্য এটা শোভনীয় নয় যে যুদ্ধের পোশাক খুলে ফেলে তার সঙ্গে সন্ধি করা। যেহেতু যুদ্ধের পোশাক আমি সুসজ্জিত হয়ে গেছি, আমি যুদ্ধ থেকে জিহাদ থেকে পেছনে ফিরবো না।
আল্লাহ নবী এ বলার পরে এই যখন স্বপ্নটা দেখেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে ওহির মাধ্যমে সাহাবীদেরকে যুদ্ধের রণকৌশল তিনি প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ নবী যখন দেখছেন ওহুদের প্রান্তে একদিক দিয়ে শত্রুপক্ষ ঢুকবে আর একদিকে বের হবে, তাছাড়া কোনো রাস্তা নেই, মাত্র দুইটা রাস্তা। কয়টা রাস্তা কথা বলেন? মাত্র দুইটা রাস্তা। একদিক দিয়ে ঢুকতে পারবে আর একদিক দিয়ে বেরোবে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে করলেন কি, যেই দিক দিয়ে ঢোকার রাস্তা ওই দিকে কিছু সাহাবীকে তিনি রেখে দিলেন, আর যেই দিক থেকে কাফেররা পালিয়ে যেতে পারবে বা উল্টো দিক থেকে আক্রমণ করতে পারে, আল্লাহ নবী আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পঞ্চাশ জন সাহাবীদেরকে দিলেন নেতৃত্বে। দেওয়ার পর একটা পাহাড়, একটা পর্বত গিরিপথের উপরে আল্লাহ নবী বললেন এখানে দাঁড়িয়ে থাকবে। কি করবে কথা বলেন? দাঁড়িয়ে থাকবেন। কারণ আল্লাহ নবী আগেই স্বপ্ন দেখে নিয়েছে যে আমার সাহাবীদেরকে যুদ্ধে হত্যা করা হবে, রক্তে রঞ্জিত করে দেওয়া হবে। আল্লাহ নবীর সঙ্গে সে মুহাম্মদ রাসূলুল্লাহ তার যে যুদ্ধের রণকৌশল, তার দূরদর্শিতা এতই তীক্ষ্ণ ছিল, আল্লাহ নবী পঞ্চাশ জন সাহাবীদেরকে নিয়ে ও গিরিপথের ওপরে ওহুদের পাশেই নেতৃত্ব দিয়ে দাঁড় করে দিয়েছেন। আর তাদেরকে বলেছেন, খবরদার, তোমরা যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে, আমি যতক্ষণ না তোমাদেরকে অর্ডার করি বা কোনো দূত পাঠাই, তোমরা ততক্ষণ ওই পাহাড় থেকে নিচে নামবে না।